সোনার দাম নিয়ে দুর্দান্ত সুখবর, আন্তর্জাতিক বাজারের হাত ধরে অবশেষে কমলো সোনার দাম। সোনা মানে বাঙালির আবেগ, বিয়ে হোক বা যে কোনো সামাজিক অনুষ্ঠান, সোনার চাহিদা থাকে সর্বোচ্চ। তাই সোনার দাম কমায় চওড়া হাসি মধ্যবিত্তদের। কিছুদিন আগে যেভাবে হুড়মুড়িয়ে বেড়েছিল সোনার দাম, তাতে কপালে চিন্তার ভাঁজ পড়েছিল সবারই। অবশেষে আন্তর্জাতিক বাজারের হাত ধরেই কমলো সোনার দাম। সোনা পাশাপাশি কমেছে রূপোর দাম। তো আসুন আজ জেনে নেব কতটা কমেছে সোনা। তার আগে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন, যাতে আমাদের দেওয়া ভিডিও নতুন কোনো নোটিফিকেশান সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, এক নজরে দেখে নেওয়া যাক। আজ প্রথমে আমরা জেনে নেব রূপোর বাজার রেট কতটা কমেছে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 107 টাকা 90 পয়সা। 8 গ্রাম রূপোর দাম রয়েছে 863 টাকা 20 পয়সা। 10 গ্রাম রূপোর দাম রয়েছে 1789 টাকা। 10 গ্রাম রূপোর দাম রয়েছে 10,790 টাকা। 1 কেজি রূপোর দাম রয়েছে বন্ধুরা 1,07,900 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম। 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমে দেখে নিই প্রিয় দর্শক, 18 ক্যারেট গহনা সোনার বাজার, যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে 22 ক্যারেট ও 24 ক্যারেট গহনা সোনার মধ্যে দাম কম হয় সবসময় 18 ক্যারেট গহনা সোনা। আজ 18 ক্যারেট 1 গ্রাম গহনা সোনার দাম পড়েছে 7,325 টাকা। 8 গ্রাম সোনার দাম পড়েছে 58,861 টাকা। 10 গ্রাম সোনার দাম পড়েছে 73,520 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়েছে 7,35,200 টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে গতকালের তুলনায় আজ 18 ক্যারেট গহনা সোনার দাম কিন্তু 6,900 টাকা কম রয়েছে। 18 ক্যারেট গহনা সোনার দাম কিন্তু বন্ধুরা বিগত 2 সপ্তাহ আগে 8,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল। এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা কি বলছেন সোনার দাম নিয়ে। যে থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম ডলারের দামে হেরফের করছে, তারই প্রভাব আন্তর্জাতিক ও দেশীয় বাজারে স্বর্ণের ওপর পড়েছে। তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটা বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি সোনার চাহিদাও বেড়েছে। তার কারণে সোনার দাম বিগত কয়েক সপ্তাহে আগে বৃদ্ধি পেয়েছিল। তো আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে, 25% ডিএসপি থেকে ডলারের দাম অনেকটাই উপরে উঠেছে।
তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। তো আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে, আর ডলারের দাম যখন নিচে নামে তখন সোনার দাম বৃদ্ধি পেয়ে যায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছে আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞ। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার কত রয়েছে আজকের বাজার রেটে। যে সোনার মধ্যে 7% খাদের পরিমাণ এবং 99% খাঁটি সোনার পরিমাণ থাকে। আজ 22 ক্যারেট 1 গ্রাম হলমার্ক সোনার দাম রয়েছে 8,998 টাকা। 8 গ্রাম সোনার দাম রয়েছে 71,880 টাকা। 10 গ্রাম সোনার দাম রয়েছে 89,850 টাকা। আজ 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 8,98,800 টাকা। তো বন্ধুরা, লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি বিগত 2 সপ্তাহে আগের তুলনায় 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 8,500 টাকার কম রয়েছে। 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত 2 সপ্তাহ আগে 10,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজারে। সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। আজ 24 ক্যারেট 1 গ্রাম খাঁটি সোনার দাম পড়েছে বন্ধুরা 9,802 টাকা। 8 গ্রাম খাঁটি সোনার দাম পড়েছে 78,416 টাকা। 10 গ্রাম খাঁটি সোনার দাম পড়েছে 98,950 টাকা ও 100 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম পড়েছে বন্ধুরা 9,80,200 টাকা। তো বন্ধুরা, লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি বিগত কয়েক সপ্তাহের তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও। 18 ক্যারেট 22 ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে নিচে নেমেছে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও। বিগত 2 সপ্তাহ আগে 24 ক্যারেট খাঁটি সোনার দাম ছিল 10,500 টাকার থেকে অনেকটাই উপরে উঠেছিল। আজ অনেক সস্তা হলো 24 ক্যারেট খাঁটি সোনার দাম। আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই এক ভরি গহনা সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার রেটে। আজ 22 ক্যারেট এক ভরি হলমার্ক সোনার দাম পড়েছে বন্ধুরা 95,530 টাকা। এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দাম থেকে আলাদা করে 3% জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ বানিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে।